থ্রেডিং কি করতে লাগবো নি?
আইব্রো করবো না?
করতে করে দিলাম লাগলে।
হ্যাঁ, হালকা একটু আইব্রো করতে লাগবো।
করে দিলাম বলে।
এখন কাজ শুরু করছি। তো এখন আমি ফেসিয়াল করে নেব। তো এখন তো হালকা হালকা ঠান্ডা চলে গেছে, হালকা গরম পড়ে গেছে। তো তার মধ্যে আমাদের স্কিন অবশ্যই যত্ন নিতে হবে। তো স্কিনকে একদম ব্লাড সার্কুলেশন রাখার জন্য তো অবশ্যই ডিহাইড্রেট রাখার দরকার। তো আমি দেখো এখানে আমার ক্লায়েন্ট বলেছে যে ফেসিয়াল করাবে, তো আজ আমি ফেসিয়ালটা তোমাদের সামনে তুলে ধরছি। তো ফার্স্ট আমি ক্লিন আপ করে নিচ্ছি। তো ওটা ক্লিনজিং দিয়ে ক্লিন আপটা করে তারপরে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকবে যে ওর ফেসটা কেমন আছে আর ফেসটা আমি সম্পূর্ণ কী কী করে দিই। তো ফার্স্ট ক্লিন করে আমি সেই টিস্যু দিয়ে একদম ক্লিন করে নিলাম। তারপর আমি সেকেন্ড স্টেপের মধ্যে আরও একটা ক্রিম, যেটাকে বলে স্ক্রাব, ওটা আমি অ্যাপ্লাই করছি। ওই অ্যাপ্লাইটার পর আবার চলে আসবে অন্য একটা ক্রিম। তো এখন আমি ওটাকে ক্লিন করে দিচ্ছি। এটাকে ক্লিন করার পর তারপরে এখন থার্ড স্টেপে চলে যাব। তো তারপর আরও একটু আমি গুছিয়ে নিচ্ছি। আর একটু গোছানোর পর তারপর এখন চলে যাচ্ছি সেই মেন ক্রিম অ্যাপ্লাইয়ের মধ্যে। তো ভালো করে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ ও স্ক্রাব যে ছোটো ছোটো এগুলি থাকে, এগুলি যাতে একদম রিমুভ হয়ে যায়। তো তা এখন আমি এসে পড়েছি ক্রিম অ্যাপ্লাই। তো তার মধ্যে আমি আরও একটা অয়েল ইউজ করে দিচ্ছি, যেটাকে বলে স্কিনটাকে খুব ভালো রাখে। তো প্রফেশনাল সেই কাজগুলি করতে গেলে সেরকমভাবেই একদম নিট অ্যান্ড ক্লিনভাবে করতে হয়। তো আমি ক্রিমটা যখন ইউজ করব তখন ওকে আমি ধীরে ধীরেভাবে ওর একদম স্কিনের মধ্যে অ্যাবজর্ব করাবো সে ক্রিমটাকে।
মোটামুটি আমার ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন মাসাজের যে স্ট্রোকগুলি আছে, ওই স্ট্রোকগুলি আমি ধীরে ধীরে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে দিয়ে দিচ্ছি। ওই স্ট্রোকগুলি কী করে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো রাখে। তো তার মধ্যে সেই স্ট্রোক দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এখন কিন্তু আমি চলে যাব বন্ধুরা আরও একটা স্টেপের মধ্যে। তো এখন দেখো আমার হাতে আছে সেই কালো কালো দুটা স্ট্রোক, ওই দুটা দিয়ে আমি মাসাজ দিচ্ছি। কারণ <clears throat> ফেসে আমরা যদি প্রফেশনাল কাজ করতে চাই তো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে সেইগুলি দিতে হয়। তো আজ আমি এই স্টেপটা দিয়ে দিয়েছি। তো এখন ফেসের মধ্যে যা আছে ওইগুলি সবগুলি রিমুভ করছি। মোটামুটি হয়ে গেছে। এখন আমি পিম্পল স্টিকে চলে এসেছি। তো পিম্পলগুলি আমি তুলে নিচ্ছি, যে ছোটো ছোটো যেগুলি থাকে আমাদের নাকের মধ্যে বা আমাদের চিনের মধ্যে যেগুলি থাকে, ওইগুলি সবগুলি আমি তুলে রিমুভ করে দিয়েছি। তো এখন আমি ক্লিন করে দেব। এখন কিন্তু আমি অন্যরকমভাবে ক্লিন করছি। প্রথম যেরকমভাবে ক্লিন করেছিলাম সেরকমভাবে কিন্তু আমি ক্লিন করিনি, এখন অন্যরকমভাবে আমি ক্লিন করে দিচ্ছি। আর এখন কিন্তু জেল এসে পড়েছে, যেটাকে বলে আমি আজ করেছি instant glow plus detan, ওই তিনোটাই একসঙ্গে এটার মধ্যে কাজ করেছে। তো দেখো, ফেসটাই কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। কারণ যেগুলি আমাদের ফেসে থাকে, অনেকেই বলে করতে হয় না, কিন্তু হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই আমি বলবো যে ফেসের যত্ন নেওয়াটা খুব দরকার। তো আমি এখন ক্লিন করে দিয়েছি, এখন লাস্ট স্টেপে চলে এসেছি। আর এটা হচ্ছে এই ক্রিমটা দিয়ে হেয়ার ফেস মাস্ক, তো ওটা আমি দিয়ে তারপর একদম কমপ্লিট করে দেব।
এ দেখো, আজ একদম কমপ্লিট করে দিয়েছি। কেমন লাগলো দি, বলো? কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। তো দুইটা ফেসটার মধ্যে একদম ট্যান ছিল, তো একদম সব কিছু রিমুভ হয়ে গেছে। তো এই হলো আজকের কাজ। ওকে।